Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক হিমোগ্লোবিন বাড়াতে সহজ ও কার্যকর উপায়। শরীর সুস্থ রাখতে হিমোগ্লোবিনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিমোগ্লোবিন কম হলে ক্লান্তি, মাথা ঘোরা, শ্বাসকষ্ট ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। তাই দৈনন্দিন জীবনযাত্রায় কিছু সচেতনতা ও সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে হিমোগ্লোবিন বাড়ানো সম্ভব। হিমোগ্লোবিন বাড়াতে সবচেয়ে জরুরি হলো আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ, যেমন কলিজা, লাল মাংস, ডিমের কুসুম, পালং শাক, লাল শাক, ডাল, ছোলা ও কিশমিশ। এছাড়া ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন লেবু, কমলা, পেয়ারা আয়রনের শোষণ বাড়াতে সাহায্য করে। নিয়মিত স্বাস্থ্যকর খাবার খাওয়া, নিয়মিত চা কফি এড়িয়ে চলা এবং পর্যাপ্ত পানি পান করাও হিমোগ্লোবিন বাড়াতে সহায়ক। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। সচেতন খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যকর জীবনযাপনই হিমোগ্লোবিন বৃদ্ধির মূল চাবিকাঠি। নিজের ও পরিবারের সুস্বাস্থ্যের জন্য আজ থেকেই সঠিক খাবার নির্বাচন করুন। সুস্থ জীবনের প্রতিটি পদক্ষেপে Shohana Wellness আপনার পাশে। Thanks for watching.